নমস্কার দর্শক বন্ধুরা, DOSOBHUJA NARI নতুন আর একটা ভিডিওতে আপনাকে অনেক অনেক স্বাগত। তো আজকে অনেক দিন পর নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসি। আসলে বাবা চলে যাওয়ার পর আর ভিডিও করা সম্ভব হয় নাই। তো নববর্ষে ভাবলাম একটা ভিডিও করি, পোস্ট করি, আপনার সাথে শেয়ার করি। তো সকাল সকাল আমি কিন্তু স্নান করে শাড়ি পরে রেডি হয়ে গেছি। যেহেতু বছরের পয়লা দিন, তো ওই জন্য ইচ্ছা হলো বাঙালি মতে একটু শাড়ি পরি। আর শাড়ি পরে তারপরে চান করে রেডি হয়ে পূজা দেবার চলে গেছি ঘরে। যাই প্রথমে জ্বালাই দিলাম লাইট। আর এই জায়গায় কিন্তু আমার পূজা দেওয়ার জন্য ফুল আর কিছু লাড্ডু আনাইছিলাম, যেহেতু আজকে পয়লা বৈশাখ গণেশ ঠাকুরের মেন পূজা হয় আর গণেশ ঠাকুরের লাড্ডু পছন্দ। তো প্রত্যেকবার পয়লা বৈশাখে চেষ্টা করি ঠাকুরের জন্য কিছু না কিছু নতুন নেওয়ার। তো এবার আমি এনেছিলাম ঠাকুরের হাতের চুড়ি আর ওগিনাই পয়লা এলো পরাই দেবো। তিন কালারের আসলে তিন জোড়া চুড়ি নিয়েছিলাম। তো লক্ষ্মীর পরাইছিলাম গোলাপি আর গণেশ ঠাকুরের হলুদ, যেহেতু গণেশ ঠাকুরের হলুদ রং পছন্দ, আর কমলা পরাইছিলাম মা সরস্বতীরে। তো চুড়ি পরাইয়া তারপরে কিন্তু আমি মেনলি পূজা দেবার নাকছিলাম। আর পূজা টুজা দিয়ে রান্না বান্না করে আজকে একটা জায়গায় যামু, একটা জায়গায় নিমন্ত্রণ আছে যে, আর ওই নিমন্ত্রণটা অনাথ আশ্রমে, ওই জন্য এত স্পেশাল। তো অনাথ আশ্রমে আবার নিমন্ত্রণ কিসের এটা ভেবে আপনারা অনেকেই চিন্তিত হয়ে পারেন। তো যাই হোক, ব্লগটা দেখতে থাকেন, সম্পূর্ণটা কমু। তো তারপরে কিন্তু পূজা কমপ্লিট করে চলে আসি রান্নাঘরে। রান্নাঘরে আইসা দেখি এক কাণ্ড, 1 কেজি নিয়ে আইসে ইলিশ। আর ইলিশ আনার পরেই হয়েছিল একটা নিমন্ত্রণ আইসে, ওই দুই জায়গা থেকে নেমন্তন্ন আইছে। তো আমার না করলো যে রান্না করার দরকার নাই, ইমির আবার ইলিশ বাপা খাইবার চাইছিল। তো সেই বাইতে এক কাণ্ড করে ফেলাইছে, করছে কি আজকে কইলো ফ্রিজ কিনা দেবো, ফ্রিজে ইলিশটা এক প্যাক কালকে খামো ইলিশ। তো আমি ভাবলাম বাপা খাইবার চাইছে, তো কড়াই বাপা কইরাই দিই। কড়াই বাপা করতে বেশি খাটনিও নাই, মশলা রেডি করে কড়াইতে বসাই দিই। আর ততক্ষণ আমার ভাতটা টাইমেও যাবো, যেহেতু বা সকালবেলা ভাত করি নাই, তো নেমন্তন্নে কখন খাওয়া দাওয়া হবো না হবো, বাবুর খিদা পাইবো, ওই জন্য আমি অল্প করে সিদ্ধ ভাত আর ইলিশ বাবা বসাই দিছিলাম। আর খাইয়া দেয়া তারপরে রেডি হয়ে, যেহেতু বাই উঠছে আজকে হইতেছে ফ্রিজ কিনবো, নতুন বছর এটা একটা কারণ। আর এই যে ইলিশ কিনারে রাইহা পরের দিন বাপা খাইবো দেহ, কিন্তু ফ্রিজ ওটার বাই উঠছিল, মানে মেনলি কারণ আজকে ইলিশ মাছ আনার জন্য ফ্রিজটা কিনবার যাবো। তো যাই হোক, আমি কড়াইতে বাপাটা আসলে বসাই দিলাম, বসাই দিয়ে তারপর রান্দা বেড়ে রেডি হয়ে সত্যি সত্যি চলে যাবো ফ্রিজ কিনবেন নাকি। ফ্রিজ কিনে তারপরে যাবো হইতেছে অনাথ আর বৃদ্ধাশ্রম, মানে রায়গঞ্জ উপশম নার্সিংহোমের কাছে যে অনাথ আর বৃদ্ধাশ্রম একসাথে ওইটা আছে, ওইটা ওই জায়গায় আসলাম আমাকে আজকে নেমন্তন্ন। আর নেমন্তন্ন করছিলাম আমাকে পাশের ফ্ল্যাটে সায়ন্দার মায়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে। তো সায়ন্দার এই উদ্যোগটা আমার সত্যি খুব ভালো লাগছে। রান্নাটা হইতে হইতে গল্পটা আপনার কথা শেয়ার করি। তো সায়ন্দার একটা কথা হইতেছে যে যারা পায় না তাগো আমার মনে হয় দেওয়া, তাগো সামান্য কিছু দিলেও তারা ভীষণ খুশি। তো আমার ওই কথাটা খুব ভালো লাগছে সত্যি। ওগো আদর করার ভালোবাসার কেউ নাই, না মা বাবা আছে। আমরা কিন্তু একটু চা পাতে থেকে চুন খুসলেই মা বাবার প্রতি রাইগা থাই, অভিমান করে থাই, অনেক কিছু অনেক বাচ্চারা করে। কিন্তু আমরা সত্যি একবার ওই জায়গায় যাই আমার এই ভাবনাটা মনে আইছে যে অগো ভালোবাসার মতো কেউ নাই। তো যাই হোক, আরও গল্পটা কুমানিও কিনে শেয়ার করবো, মানে আপনার কথা মনের কথা কিনে। তো রেডি হয়ে গেছি, রেডি হয়ে বাইরে গেছি কিন্তু আমরা ফ্রিজ কেনার উদ্দেশ্যে। তো চলে গেছিলাম এলজি শোরুমে, যেহেতু আমাকে একটা গিফট কুপন আছিল 5000 টাকার, ওই জন্য এলজি শোরুমে গেছিলাম। 5000 টাকা যেহেতু গিফট কুপন থেকে ছাড় হবো। তো যাই হারে প্রথমে আমরা দুইজনে কিন্তু দেই হাটে ফ্রিজ পছন্দ করে নিয়েছিলাম। প্রথমে ও কইছিল ডাবল ডোর ফ্রিজের কথা, তারপরে ভাবলাম যে অত বড় ফ্রিজ নিয়ে কী করবো, আমাকে আগের ফ্রিজটাও ডাবল ডোরের আসছিল, শুধু শুধু পইরা থাকে, কারণ যেহেতু আমার হরিদাস পাল আবার ফ্রিজের জলও খায় না, ফ্রিজের তরি তরকারিও মানে রান্না করা তরকারিও খাবার চায় না, খালি সবজি আর ফলের জন্যই ফ্রিজ। তো ওই জন্য ভাবলাম ডবল ডোর নিয়ে লাভ নাই, সিঙ্গেল ডোর নিবো। আর তিনি যেহেতু কইলো যে 5 স্টার নিব, তো তাই একটা ফ্রিজ পছন্দ করে তারপরে আমরা বাইরে চলে গেছিলাম। ফ্রিজে কয়ে দিয়েছিলাম ডেলিভারি দিবার ওই জায়গা আমাকে বাড়িতে। তারপরে কিন্তু আমরা ওই যে চলে আইসি আশ্রমের সামনে স্কুটি নিয়ে। তো আশ্রমে আসতে আমাকে একটু দেরি হয়ে গেছিলো। আশ্রমে এসে আসলে আমরা দেখছিলাম যে অলরেডি খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। তো এই জায়গায় আইসা আর একটা জিনিস দেখলাম, ওরা খুব কষ্টেই থাকে। এই জায়গার যে ফাউন্ডার প্রদীপ বাবু, উনি কইলে যে কোনো কোনো দিন হয়তো আলু সিদ্ধ ভাত খেয়ে থাকে। তো কোনো অনুষ্ঠানে যদি কেউ খাওয়ায় ওরা ভীষণ ভীষণ পরিমাণে কিন্তু খুশি হয়। আর যার কারণে ওরা রান্না বান্না থেকে শুরু করে সব কিছু নিজেরাই করে। তো আপনারা যারা যারা এই ভিডিওটা দেখতেছেন, আপনাকে যদি কারো মনে হয় যে ওই আশ্রমে যায় খাওয়াইবেন বা কিছু দান করবেন, তো চলে যাবার পারেন। আসলে যদি খাইবার চান কোনো অনুষ্ঠানে, অগো খালি বাজার করে দিয়ে আসুন না গে, বাকি রান্না বান্না খাবার পরিবেশন থেকে শুরু করে সব ওরা নিজেই করে। তো অনেকের ওই জায়গায় যায় খুব ভালো লাগছিলো, ও খেলাধুলা করতেছিল ভীষণ, সবার হাতে মিশা গেছিলো। তো আমারও এটা যায় খুব ভালো লাগছিলো। আর আশ্রমের পরিবেশটা আমার খুব ভালো লাগছে, গাছ গোছালি লাগাই না সুন্দর করে ওরা যত্ন জোগাড় করে রাখছে আশ্রমটারে। আর আশ্রমে মোটামুটি আসিল 42 জনের মতো, মানে বৃদ্ধ আর বাচ্চা মিলে 42 জনের মতো আসছিল। আর এই হইতেছে আশ্রমের বিল্ডিংটা, এটা প্রদীপবাবু লোন নিয়ে বানাইছিল। প্রদীপবাবু একজন এক্স ইন্ডিয়ান আর্মি, মানে ফোর্স ডিপার্টমেন্টের লোক। তো ওনার সাথে কথা কয়ে আমার এত ভালো লাগছে। তো আপনারা যদি কেউ ওই আশ্রমে কোনো কিছু দান করবার চান তো চলে যাবার পারেন। তা আমারও ইচ্ছা আছে আগামীতে যাওয়ার, তো দেখি ভগবান কত দূর কী করে। তো যাই হোক, আশ্রম থেকে বাড়িতে চলে এসে দেখলাম যে আমার ফ্রিজ চলে আসছে, এই যে এইটা হইতেছে আমার ফ্রিজ। আর আইসা কিন্তু দরজার পাশে রাইহাও দিছে ওরা, তো ফ্রিজ রাইহা দিছে ভালো কথা। বাড়ি আইসা আমার আর একজন এই দেখেন ফ্রিজ যে কার্টুন কিনে আইছিল সেখানে রলট পলট করছে। তো এখন আমি এখানে গুছামু। তার ততক্ষণে আমার গুছাইতে গুছাইতে আপনারা যারা যারা ভিডিওটা দেখতেছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, ভিডিওটা শেয়ার করে দিন ওই সব মানুষের জন্য যারা ওই আশ্রমে যায় কিছু দান করবার চায়, তাগো উদ্দেশ্যে শেয়ার করেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে।